কাছে এবং দূরে বসে যারা আমাকে দেখছেন অথবা শুনছেন, প্রত্যেকের শুভেচ্ছা। এটা একটা মাহেন্দ্রক্ষণ, যখন কয়েক ঘন্টা পরেই আসছেন ডোনাল্ড ট্রাম্প, একটা নতুন এইজ শুরু হতে যাচ্ছে, একটা নতুন জামানা শুরু হতে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের সেকেন্ড ইনিংস বা সেকেন্ড তার যে অধ্যায়। এবং প্রথমে যেটা বলে নিই যে এটা একটা নতুন সময় হতে যাচ্ছে অবশ্যই বিজনেসের ক্ষেত্রে, অফকোর্স রাজনৈতিক ব্যাপারগুলি নিয়ে আমি কথা কম বলি, আপনারা জানেন, কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে উনি নিজেও একজন ব্যবসায়ী, আপনারা জানেন, ওনার লেখা অনেক বই রয়েছে মোটিভেশনাল, সেগুলি আমরাও পড়েছি, আপনারাও পড়ুন। এবং ব্যবসার ক্ষেত্রে তিনি কিন্তু অনেক কিছু করার চেষ্টা করবেন, যেহেতু তিনি একজন ঝানু ব্যবসায়ী। এবং সেই ক্ষেত্রে হংকং বা চায়নাতে বসে আমার মূল্যায়নটা হচ্ছে এটা যে চায়নার উপর ব্যবসায়িক অনেক শুল্ক আরোপ করা, যেটা তিনি আগেই বলেছেন, সেটা থেকে শুরু করে অনেক নতুন নতুন পলিসি তিনি চালাবেন, সেটা স্বাভাবিক। তবে একই সাথে আরেকটা জিনিস বলতে চাই, চায়না কিন্তু তার লোকাল যে মার্কেট, যে অর্থনৈতিক স্থিতিশীলতা, সেটাকে কিন্তু খুব স্ট্রংভাবে ধরে রাখে, স্ট্যাবিলিটির উপরে খুব বিশ্বাস করে এবং কাজ করে চায়না। সো চায়নাকে মানে পর্যুদস্ত করা হয়তো সম্ভব হবে না, কিন্তু যেহেতু বিশ্ব চালায় এখন আমেরিকা, সো তার অনেক পলিসির কারণে অনেক কিছু হতে পারে। তো সেই ক্ষেত্রে যেটা ব্যবসায়িকরা মনে করছেন, ব্যবসায়ীরা, যে এই ক্ষেত্রে চায়না আরও উদার হবে, লোকাল মার্কেট সহ পাড়াপড়শি যে দেশগুলি রয়েছে, এই যে এশিয়ার যে লোকাল মার্কেটগুলি, যেখানে তার কাস্টমার বেজও রয়েছে, যাদের সাথে ব্যবসা রয়েছে, সেগুলিকে আরও সুদৃঢ় এবং সুসংহত করার, এবং সেটি করতে গিয়ে তারা তাদের অনেক রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে পরিবর্তন তারাও আনবে, কারণ পরিবর্তিত পরিস্থিতির সাথে তারা চাল চলার জন্য, হ্যাঁ, যেহেতু তাদের একটা আমেরিকা এবং চায়নার একটা বিজনেস যে একটা প্রতিদ্বন্দ্বিতা সেটা কিন্তু আছে, তো সেক্ষেত্রে চায়নাও চাইবে কাছে টানতে আমাদের মতো দেশগুলি, আমাদের মতো মার্কেটকে। তো সেখানে একজন ব্যবসায়ী হিসাবে আপনার জন্য অনেক পজিটিভ কিছু আসছে, এটা ধরে নেওয়া যায়, আপনি ধরে নিন। তবে অ্যাট the same time যেহেতু এটা ডোনাল্ড ট্রাম্প একজন ক্যারিয়ার পলিটিশিয়ান না এবং আনপ্রেডিক্টেবল প্রেসিডেন্ট বলা যেতে পারে, এবং ওনার একটা সময় গেছে উনি অনেক কিছু করতে পারেননি, হ্যাঁ, চার বছর উনি ওনার উপরে যদি ব্যক্তিগতভাবে ধরেন উনি হয়তো ভেবেছেন যে এই যে কেসগুলি তার উপরে দেওয়া হয়েছে এগুলি তো একটা মেন্টাল টেনশন দেওয়ার ব্যাপার না, তো সেগুলোর জন্য তিনি কিন্তু খুব মানে প্রাণপণ চেষ্টা করেছেন। এবং দেখুন গুলি যখন তার কানে লেগেছে তখন তিনি ফাইট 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 বলেছেন। ওটা কি? ওটার মানে হচ্ছে সে যে একজন, he is something, সেটা কিন্তু তিনি তখনই বুঝিয়ে দিয়েছেন, তিনি তো অনেক আগেই বুঝিয়েছেন। তো আমাদেরকে বুঝতে হবে, আমাদের we have to be ready, get ready.
যে আনেওয়ালা যে সুযোগ সুবিধা সেগুলিকে অবারিত মানে অবারিত সুযোগ সুবিধা আসবে সেগুলিকে দুহাত ভরে নেয়ার এবং যদি কোনো ধরনের কোনো সমস্যা আসে সেগুলোর জন্য আগে থাকতে তৈরি থেকে সেগুলিকে যেন আমরা উতরিয়ে যেতে পারি, সম্মুখীন হলে সেগুলি যেন আমরা কাটিয়ে উঠতে পারি, সে ধরনের প্রস্তুতি থাকতে হবে। সেটা আপনি যে স্কেলের বিজনেসম্যান হন না কেন। সো মোদ্দা কথা হচ্ছে যে একটি বড় ধরনের ঢেউ আসতে যাচ্ছে। এই আগের চার বছর যেটা যাচ্ছে সেটা ট্রেডিশনাল চার বছর মতো হবে না, এটা আমরা ধরে নিতে পারি, কারণ ডোনাল্ড ট্রাম্পের পলিসি অনেক শক্ত হবে। এস, জীবন তো চলে, but we have to be ready. আজকে যেমন ধরুন আমি এই শার্টটি আয়রন করে রেখেছি যে আপনাদের সামনে আসবো এই শার্টটি পরে, সো আগেই আমি তৈরি করে রেখেছি, সো আমি এখন পরতে পেরেছি। সো আমাদেরকেও আগে থাকতে we have to get ready. জীবনের একটা অংশ হচ্ছে to get ready for the best, for the next. So নিঃসন্দেহে চায়না তার অনেক ইনিশিয়েটিভ চালু করবে, অনেক সুযোগ সুবিধা অবারিত করবে। নিঃসন্দেহে চায়না এবং আমেরিকার যে ব্যবসায়িক যে প্রতিদ্বন্দ্বিতা সেটা বাড়তে যাচ্ছে এবং চায়না আমাদেরকে কাছে টানার চেষ্টা করবে, এই মার্কেটগুলিকে ধরার চেষ্টা করবে এবং আমাদেরকে একজন সচেতন সচেতন ব্যবসায়ী হিসেবে সম্ভাবনা এবং সমস্যা সেগুলিকে আগেভাগে আইডেন্টিফাই করতে হবে। আমার মনে হয় এই হোমওয়ার্কগুলি আমরা যদি করে রাখি তাহলে কোনো ধরনের কোনো সমস্যা আমরা পড়ব না এবং যে সুযোগগুলি আসবে সেগুলি আমরা লুফে নিতে পারবো এবং সেখান থেকে আমরা লাভবান হব। সো এই সংক্রান্ত ভিডিও যদি আপনি দেখতে চান তাহলে হংকং সংক্রান্ত আমি বিভিন্ন তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে থাকি আমার পক্ষে যতটা সম্ভব, এবং আপনি আমার এই নেক্সট ভিডিও যেটি আপনি থাম্বনেলে পরে দেখবেন, সরি মানে এন্ড স্ক্রিনে দেখবেন, সেখান থেকে আপনি দেখতে পারেন হংকংয়ের ব্যাপারে অনেক কথাবার্তা আমি বলি, সে কথাবার্তাগুলোর মধ্যে অনেক কিছু হয়তো আপনার জানার আছে। কারণ আমি আপনাকে একটি কথা বলি আপনাদেরকে, এটা আপনি মেনে নিন, হংকং চায়না বাংলাদেশের জন্য অদূর ভবিষ্যতে একটা বড় ব্যবসায়িক পার্টনার হতে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নেই এবং আমরা সেটাই চাচ্ছি। ধন্যবাদ।